ওই কাপড় এটা কই মামা?
Welcome back to channel. সবাই কেমন আছেন? চলে আসলাম অনেকদিন পরে লাইভে। সবাই কেমন আছো? যে যেখান থেকে লাইভটা দেখবা সবাই একটু হাই হ্যালো দিয়ে লাইভে জয়েন হও। সবাই চলে আসো লাইভে।
আসসালামু আলাইকুম সবাই। ফার্স্ট কমেন্ট করেছে সুরাইয়া বেগম। আসসালামু আলাইকুম আপু, thank you so much first comment করার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন। সবাই লাইভে জয়েন হও, অনেকদিন পরে আসলাম, তোমাদের সবার সাথে আজকে গল্প করব। কে কোথায় থেকে দেখছো একটু সবাই তাড়াতাড়ি লাইক দিয়ে দাও, লাইক দিয়ে কমেন্ট করো কোথায় থেকে দেখছো। কমেন্ট করার আগে সবাই কিন্তু লাইক দিয়ে দিবা। ঠান্ডা ঠান্ডা সবাই কোথায় ঠান্ডা কি হবে, সব জায়গায় ঠান্ডা কেমন পড়তেছে একটু কমেন্ট করে জানাবা। কে কোথায় থেকে দেখছো একটু সবাই লাইভে আসো। কিন্তু লাইভ করতেছি, একশো জন দর্শক জয়েন হলে face to face live live করব। অনেক সাধনা করে আমি পেলাম তোমায়, পেলাম Second comment, thank you. Second comment করার জন্য উদ্দিন, আসসালামু আলাইকুম। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। মোবাইল পড়ে যাবে তো, তোমার বইটা নাও। বইটা কোথায়? এখানে না তো, ওই রুমে, ওই রুমে ওভেনের পাশে। কোথায় থেকে লাইভ লাইভটা দেখছো একটু সবাই কমেন্ট করো। Thank you so much, comment করার জন্য ধন্যবাদ। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম গো জীবনে আমার আপনজন। তুমি বুকে ছেড়ে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম গো জীবনে আমার আপনজন। তুমি বুকে ছেড়ে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতায় আমাকে তোমার জন্য করেছে আপন হাতে। জীবনের মরণে আঁধারে আলোতে রাখবো তোমার পাশে। বিধাতায় আমাকে তোমার জন্য করেছে আপন হাতে। জীবনে মরণে আঁধারে আলোতে রাখবো তোমার পাশে। আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমায়, পেলাম তোমায়, পেলাম খুঁজে তুমি বুকে ছেড়ে না দিও আমাকে। ভালোবাসি, ভালোবাসি, Come on everybody, সবাই লাইভে জয়েন হয়ে যাও। দশ থেকে বারো মিনিট হয়ে গেছে।
টাকা দিয়ে খেলনা খাবার চকলেট নিব। টাকা দিয়ে খেলনা খাবার চকলেট আরেকটা নাম জানে নাম জানে আমি আমি খেলনা খাবার চকলেট।
যাবেন।